কেন হযরত ফাতেমার কবর এখনো অজ্ঞাত? কে তাকে শহীদ করেছে? কেন তার কবরকে অজানা রাখা হলো? কেন রাতের অন্ধকারে দাফন করা হলো? এই কেনর উত্তর খুঁজতে গেলেই তাকে যে শহীদ করা হয়েছে, কে শহীদ করেছে সেই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। হযরত ফাতেমা যেহেতু রাতের অন্ধকারে তাকে কবর দেওয়া হয়েছিল, এর কারণ তার জানাজায় কেউ শরীক হতে পারে নাই, এটারও কিছু অপব্যাখ্যা দেওয়া হয়। আসলে কি তাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাইনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্নাল ফাতিমাতা বিদআতাম মিন্নি আ'যাহা ওয়া আ'যানি আহাব্বাহা ওয়া আহাব্বানি। সম্মানিত উপস্থিতি, দর্শক এবং শ্রোতা, আমি হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার শাহাদাত বার্ষিকী উপলক্ষে সর্বপ্রথমে আপনাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শোক এবং সমবেদনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত ফাতেমা তার প্রিয় কন্যা এবং জান্নাতের নেত্রী হিসেবে তার সম্পর্কে বলেছেন যে ফাতেমা হচ্ছে আমার দেহের অংশ, যদি কেউ তাকে ভালোবাসে তাহলে সে আমাকে ভালোবাসে, যদি কেউ তাকে কষ্ট দেয় তাহলে সে আমাকে কষ্ট দেয়। এই হাদিসটির আরো বিস্তারিত রয়েছে যে আমাকে যারা কষ্ট দেয় তারা আল্লাহকে কষ্ট দেয়, আর যারা আল্লাহকে কষ্ট দেয় তারা তাদের স্থান কোথায় সেটা আমাদের জানা আছে। যাই হোক, আমি এই হাদিসের উপরে এতটুকুই বলতে চাই যে হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহাকে ভালোবাসার সাথে আমাদের রাসূলের ভালোবাসা নিহিত, রাসূল এবং ফাতেমার ভালোবাসার সাথে আল্লাহর ভালোবাসার বিষয়টি নিহিত। আমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করাতে চাই তাহলে অবশ্যই আল্লাহ যাকে ভালোবাসেন তাদেরকে সন্তুষ্ট করাতে হবে। আল্লাহ কাকে ভালোবাসেন? রাসূলকে। রাসূল কাকে ভালোবাসেন? হযরত ফাতেমাকে। তো এইভাবে ফাতেমাকে সন্তুষ্ট করলে রাসূল সন্তুষ্ট, রাসূলকে সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট। ফাতেমাকে কষ্ট দিলে রাসূল কষ্ট পায়, রাসূলকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। তো সব মিলিয়ে আমাদের উচিত হবে হযরত ফাতেমাকে কষ্ট না দিয়ে বরং তিনি যেভাবে সন্তুষ্ট হন সেই কাজগুলো আমাদের করতে হবে। কিন্তু অতি দুঃখের বিষয়, হযরত ফাতেমাতুজ জাহরা খুব অল্প বয়সে এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। এমনও না যে তার বিরাট কোনো অসুখ বিসুখ হয়েছিল বা মহামারীতে মারা গেছে, না, এরকম না, তাকে শহীদ করা হয়েছে। অল্প বয়স, এই বয়সে তাকে শহীদ করা হয়েছে। রাসূলের ইন্তেকালের মাত্র কয়েকদিন, অতিরিক্ত হলে তিন মাস, এর বেশি না, তার ভিতরেই তাকে শহীদ করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আরো একটি বিষয় আমি এখানে উল্লেখ করব, সেটা হচ্ছে হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার কবর কোথায় আছে এই বিষয় নিয়ে অনেকেই সদুত্তর দিতে পারে না, যার কারণে আজগুবি আজে বাজে কিছু কথা, গাঁজাখড়ি কিছু কথা বলে। বিশেষ করে বলে যে তিনি যেহেতু অত্যন্ত সম্মানিত তাই কবরকে স্পষ্ট করে রাখা হয়নি, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় বলা হয় যে হযরত ফাতেমা যেহেতু রাতের অন্ধকারে তাকে কবর দেওয়া হয়েছিল, এর কারণ তার জানাজায় কেউ শরিক হতে পারে নাই, এটারও কিছু অপব্যাখ্যা দেওয়া হয়। আসলে কি তাই? হযরত ফাতেমা সম্মানিত ব্যক্তি, এই ক্ষেত্রে কোনো সন্দেহ নেই, কিন্তু তার জানাজায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক সেখানে উপস্থিত হবে, এটা তো আরো সম্মানের বিষয়। এবং তার কবর স্পষ্ট থাকবে, মানুষ সেখানে জিয়ারত করবে, তাকে সালাম জানাবে, এটা তো আরো একটা গৌরবের বিষয় হতে পারে। কিন্তু কেন তার কবর আজকে আমরা খুঁজে পাচ্ছি না? কেন তাকে রাতের অন্ধকারে কবর দেওয়া হলো? কেন তার কবরটাকে এখনো অজ্ঞাত অজানা রাখা হলো? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের খোঁজা দরকার। মরহুম আয়াতুল্লাহ মোতাহারি, যিনি আমাদের অত্যন্ত গর্বিত একজন আলেম, তিনি বলেছেন যে হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার কবর অজ্ঞাত থাকা, এ রহস্যজনক থাকা, এটাই একটা ইসলামের জন্য উপকার। এই কথাটা যদি আমরা ব্যাখ্যা করি যে তার কবর খুঁজতে গিয়েই তিনি কেন তার কবরকে অজানা রাখা হলো, কেন রাতের অন্ধকারে দাফন করা হলো, এই কেনর উত্তর খুঁজতে গেলেই তাকে যে শহীদ করা হয়েছে, কে শহীদ করেছে সেই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমিও আমাদের দর্শক শ্রোতাকে আহ্বান জানাবো যে আসুন আমরা গবেষণা করি, পর্যালোচনা করি। আজকে ইন্টারনেটের যুগ, যে কোনো বিষয়ে আমরা সার্চ দিয়ে সেখান থেকে তথ্য নিতে পারি। বিভিন্ন মাধ্যম রয়েছে, গুগল রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, বা আরও অন্যান্য মাধ্যমগুলো রয়েছে, এআই রয়েছে, অনেক কিছু টেকনোলজি এখন রয়েছে। সেখানে আমরা প্রশ্ন করে উত্তর নিতে পারি যে কেন হযরত ফাতেমার কবর এখনো অজ্ঞাত, কে তাকে শহীদ করেছে, কেন তাকে শহীদ করা হয়েছে, অথবা তার কবর কোথায়। এই সমস্ত প্রশ্ন করে আমরা উত্তরগুলো জেনে নিই, তাহলে আমরা, আমার মনে হয়, ইসলামের কিছু রহস্য খুঁজে পাব, সঠিক ইসলামটা আমরা খুঁজে পাবো। এই আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।